12টায়? ছুটি কয়টায়?
ছুটি 4টায়।
তো চলো তোমরা বাড়ি পর্যন্ত। তাহলে কি কিসের জন্য আসছো? দোকানে মজা নিবা?
জি।
তো চলো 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 চলো। তাহলে কি মজা নিবা বলো?
10 টাকা দামের মজা একটা কলম।
10 টাকার মজা? 10 টাকার কি মজা? হ্যাঁ হ্যাঁ, 10 টাকার মজা। এদিকে ঘুরো দেখি, শোনো কি মজা, কি নাম, কি কি মজা লিবানি?
ওই 10 টাকা দামের ঝুলাই নেই না, এটা।
ঝোলানি ললিপপ, আইস ললি?
না, ওই চিকেন
তাহলে ওই যে খাখা চিপস।
ঠিক।
ও তাহলে শোনো শোনো শোনো, তোমার আছে ছুটি হবে কয়টায়?
4টা।
4টা? 4টার সময় তো দুপুরে ই করবা না? এটা বন্ধু, হ্যাঁ, তোমার টিফিন নাই দুপুরে?
হ্যাঁ, দুপুরে একটা সময় টিফিন খাবো।
1টার সময় স্কুলে নিয়ে আসছো নাকি? না বাড়িতে যায় খাবা? স্কুলে নিয়ে আসছো না বাড়িতে যায় খাবা? তাই বাড়িতে যায় খাবা? শোনো শোনো, আস্তে হাঁটো, অত জোরে হাঁটলে আমি পারি, আমি বুড়ি মানুষ।
হ্যাঁ, বুড়ি মানুষ তো।
তুমি স্কুলে আসছো? কোন ক্লাসে পড়ো?
থ্রি।
ক্লাস 3?
হ্যাঁ, সবাই থ্রি।
তাই ক্লাস 3-তে পড়ো নাকি?
হ্যাঁ,
ও, তোমার রোল নাম্বার কত?
নাম্বার
এই তাকাও, কত?
20।
20।
হ্যাঁ,
তো 1 2 কবে হবে? হ্যাঁ
একদিন জানি।
জানো না? যেদিন হয় হবে। ভালো করে পড়াশোনা করতে হবে। এ সুমায়া, এত লেট কে? এত দেরি কে? এত দেরি করে আসলে হবে স্কুলে? এই মাল কে দিল তোমাদের?
আমরা কিনে এনেছি।
কি নিয়ে আনিছো?
খাবার লাগি ওই 350।
কয়টা আলিছে? আরে 300? এ তো কি বেড়ি দেখছি।
200। বেরিয়ে যায় না
এই বেড়ি কি তোমরা খাও? তো
বলে খা।
কি করবা? কি করবা?
আরে গুলো খাবার
বলে খাবা না বেচবা? তাই বলো।
খাবো বেচবো। নাম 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 নাম।
ও তো ওইভাবে গুলা খালে তো ডাইরেক্ট সাহায় যাবা।
এ দাদা অন্দর না,
হ্যাঁ, গোলা খালে পটল তুলবা কিন্তু ডাইরেক্ট, একদম ডাইরেক্ট সাহায় যাবা 2 সেকেন্ডে।
ওই দেখ
হ্যাঁ কো
আরেকজন আইছে ইয়াসিন।
বুঝেছো?
তাড়াতাড়ি খুলো গাছ তালা বন্ধ
এ কি বেরি গো, নাম কি?
ডার্বি
দাবি ভালো করে বলো দেখি, কে কেমন পড়াশোনা শিখেছো দেখছি।
সাথী। সাথী কিছু জানছো না?
সাথী বেরি, ভালো করে পড়ি বলছো না না পড়ি বলছো?
ডার্বি অন্য সাথী।
সাথী বেরি, কোন ক্লাসে পড়ো? এদিক তাকাও, রোল নাম্বার কত?
3
রোল নাম্বার কত?
28 28।
28।
না আর 17 17 না 17।
ও 28 তো 1 2 কবে হবি? আবার দেখছো, এইসব বোকাস কথা বলছো কিন্তু, একবার 28 একবার 16। হ্যাঁ, এভাবে বললে হবে? সঠিক কথা বলো দেখি।
16।
16। এদিক তাকাও, রোল নাম্বার 1 আর 2 কবে হবে?
30।
ভালো করে কাঁঠাল আর ডিম খাতে হবে, ঠিক আছে? কাঁঠাল, ডিম, হরলিক্স এসব খায়া
আমি তো রোজ দিনই খাই।
ওই তো রোজ দিন খাওয়াতে তো 16 গায়ে। ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
আর ওরা একটা কথা পারে না।
ওই বদমাশি করলে হবে না, বদমাশি করলে কিন্তু হবে না, ঠিক আছে? পড়াশোনা মনোযোগ দিয়ে করতে হবে, যাতে করে মনে করো 1 2 রুল হয় আর বড় হয়ে যাতে ভালো কিছু হওয়া যায়, ঠিক আছে?